বঙ্গবন্ধুর জীবন থেকে যেমন আমাদের শেখার অনেক কিছু আছে, বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার জীবন থেকেও আমাদের শিখবার অনেক কিছু আছে। তাকে নিয়ে চলচ্চিত্র নির্মিত হওয়া প্রয়োজন। তিনি আপত্তি করবেন, প্রচণ্ড আপত্তি করবেন, আমার উপর ক্ষুব্ধ হবেন, আমি জানি, আমি বকা খাবো তাও জানি, কিন্তু তারপরও বলছি হওয়া উচিত। খুব ভালো চলচ্চিত্র এবং অনেক চলচ্চিত্র নির্মিত হওয়া উচিত। এবং
আপনি ঘোষণা দিয়ে দেন জননেত্রীর নামে আমরা বানাবো।
কিন্তু সেটার তো সেটা সেটার অনুমতি লাগবে তো, সেটা ওনার অনুমতি।
ঘোষণা দিয়ে দেন আমরা জননেত্রী সিনেমা বানাবো। আপনি অনুমতি দিয়ে নিয়ে আপনার মাধ্যমে আমরা অনুমতি দেন, সিনেমার নাম জননেত্রী।
আচ্ছা, আমি তো প্রস্তাব, আচ্ছা খুব ভালো, আশা করি ওনার কাছ থেকে অনুমতি মিলবে, চেষ্টা করব আমরা নিশ্চয়ই, এবং তাহলে তাকে নিয়ে নিশ্চয়ই ছবি হওয়া খুব দরকার। আজকে একটা খুব বিশেষ অনুষ্ঠান, তার কারণ হচ্ছে যে একটা ওটিটি প্ল্যাটফর্ম সেটা উদ্বোধন হচ্ছে, একটা নতুন অ্যাপ শুরু হচ্ছে, সেটাতে আমাদের এবং পশ্চিমবঙ্গের ছবি দেখা যাবে, আরও হয়তো ছবি দেখা যাবে, বিনোদনের অন্যান্য আরও কিছু বিষয়ও হয়তো দেখা যাবে। বিশ্বটাকে আমাদের তো প্রযুক্তি একেবারে হাতের মুঠোয় এনে দিয়েছে, তো এখন সিনেমা হলটাকেও পকেটের মধ্যে নিয়ে এসে দেয়া।
নেওয়া যাইতো, নেওয়া যাইতো আমরা সামান যাইতো আরো লোক দাঁড়া রয়েছে না।
তো এবং এই প্ল্যাটফর্মটি এবং এর প্রযুক্তি যা কিছু তৈরি করা হয়েছে সেটা আমাদের দেশীয় প্রযুক্তিবিদরা, প্রকৌশলীরা তৈরি করেছেন, সেটাও একটা খুব গর্বের জায়গা। আর সবচাইতে বড় যেটি, সেটি হলো যে এমন একটি চলচ্চিত্র দিয়ে এই ওটিটি প্ল্যাটফর্মটি যাত্রা শুরু করছে, যেটি নিয়ে আমাদের অনেক গর্ব। যে মানুষটি আমাদেরকে এই স্বাধীনতা দিয়ে গেলেন, আমাদেরকে মুক্তির স্বপ্ন দেখিয়ে দিয়ে গেলেন, মুক্তির সেই পথে এগুবার পুরো পথরেখাটা দিয়ে গেলেন, যে পথরেখা ধরে এখন তার সুযোগ্যা কন্যা আমাদেরকে দূরদৃষ্টি সম্পন্ন প্রাজ্ঞ সাহসী নেতৃত্ব দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই অভীষ্ট লক্ষ্যের দিকে, সেই মানুষটিকে নিয়ে কোনো চলচ্চিত্র এখানে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কেউ নির্মাণ করেনি। অনেক দেরিতে হলেও তার জীবন নিয়ে চলচ্চিত্রটি তৈরি হয়েছে, টুঙ্গিপাড়ার মিয়া ভাই।
আমি ওদিক যাবো, এদিক করবো না না অন্য।
আমি দেখেছি, একাধিকবার দেখেছি, আমার ভালো লেগেছে। এবং আমি জানি যে বঙ্গবন্ধুর জীবনের শেষ দিনটি নিয়ে, পনেরোই আগস্ট নিয়ে একই চলচ্চিত্র প্রযোজক এবং পরিচালক তারা আরেকটি চলচ্চিত্র নির্মাণ করেছেন, যেটি হয়তো বা এখন সেন্সর বোর্ডে সম্ভবত আছে।
আছে কে মানুষ ছিল না।
আমি এই জন্যে ভালো লাগছে যে এই সিনেবাজ এটি দিয়ে এই যাত্রা শুরু করছে বঙ্গবন্ধুর জীবনের এই চলচ্চিত্রটি দিয়ে। তবে আমি আশা করি যে একবার যখন শুরু হয়েছে বঙ্গবন্ধুকে নিয়ে চলচ্চিত্র, এরপরে বাংলাদেশে নিশ্চয়ই আরও বহু বহু চলচ্চিত্র নির্মিত হবে জাতির পিতার জীবনকে নিয়ে। কারণ এমন একজন মানুষ যার জীবনের এত অসংখ্য ঘটনা, সেগুলোকে নিয়ে অসংখ্য চলচ্চিত্র আসলে নির্মিত হতে পারে। শুধু একটি দুটি বায়োপিক নয়, অসংখ্য চলচ্চিত্র নির্মিত হতে পারে। তার জীবনের এক একটি ঘটনা নিয়েই এক একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মিত হতে পারে। আর এই যে এই ওটিটি প্ল্যাটফর্মটি হলো, এর মাধ্যমে এই যে দেশে বিদেশে সবার দেখার সুযোগ হবে এবং অনেক চলচ্চিত্রই দেখার সুযোগ হবে। এটি ঠিক যে সিনেমা হলে গিয়ে ছবি দেখা তার একটা অন্য রকমের একটা আনন্দ আছে এবং বড় পর্দা, অত বড় পর্দায় দেখা তার একটা ভিন্ন রকমের ইম্প্যাক্ট আছে। কিন্তু এই যে একেবারে সহজ করে চলচ্চিত্রকে হলকেই, প্রেক্ষাগৃহকেই পকেটের মধ্যে নিয়ে আসা হয়েছে, এটারও অনেক রকমের সুবিধে আছে। একটা আরেকটার বিকল্প নয়, বরং কিছুটা পরিপূরক হতে পারে। দুটোই দরকার। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রায়শই বলেন যে আমাদের সত্যিকারে খুব আধুনিক মানসম্পন্ন প্রেক্ষাগৃহ সব জায়গায় থাকা উচিত। সবাই যাবে, সিনেমা দেখবে, সেখানে নানান ধরনের ছবি হবে, ভালো ছবি হবে, দেখবে। আমার একটা প্রস্তাব বলতে পারেন, একটা এক ধরনের ইচ্ছের প্রকাশ আপনাদের সামনে বলতে পারেন। দু হাজার সাত সালের এই দিনে ষোলোই জুলাই শেখ হাসিনাকে গ্রেফতার করে কারারুদ্ধ করা হয়েছিল। এগারো মাস তিনি নির্জন কারাবাসে ছিলেন, একেবারে বেআইনিভাবে। আমরা জানি তার জীবনের সংগ্রামের কথা, যে মানুষটি এক ভোরে তার পরিবারের সকলকে, প্রায় সকলকে হারিয়েছেন। বাংলার পথে ঘাটে হেন উপজেলা ইউনিয়ন নেই তিনি চষে বেড়াননি। বঙ্গবন্ধুর জীবন থেকে যেমন আমাদের শেখার অনেক কিছু আছে, আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার জীবন থেকেও আমাদের শিখবার অনেক কিছু আছে। কাজেই আমি একটা ছোট্ট একটা শুধু এই অনুরোধ প্রস্তাব যাই বলেন একটু আপনাদের সামনে রেখে গেলাম যে তাকে আমি জানি তিনি আমার উপর খুব ক্ষুব্ধ হবেন, কারণ তিনি তার নিজের সম্পর্কে কোনো কিছু কোথাও চান না।
কিন্তু তার কথা, তার জীবন সম্পর্কে, তার সংগ্রাম, তার ত্যাগ, তার সাহস, তার সম্পর্কে জানলে সেটি আমাদেরকে উপকৃত করবে, দেশকে উপকৃত করবে, আমাদের নূতন নূতন প্রজন্মকে উজ্জীবিত করবে, তাদেরকে উদ্বুদ্ধ করবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে, মানুষকে ভালোবাসতে উদ্বুদ্ধ করবে।
বেশি কথা বলেন। আপনি আপনার পজিশন নেন। আজব কথা বলে। আমি দাঁড়াইছিলাম, এসে পরে আবার বলে যে ওইদিক যান। মোবাইল এলো না।
সেজন্যেই তাকে নিয়ে চলচ্চিত্র নির্মিত হওয়া প্রয়োজন। তিনি আপত্তি করবেন, প্রচণ্ড আপত্তি করবেন, আমার উপর ক্ষুব্ধ হবেন, আমি জানি, আমি বকা খাবো তাও জানি, কিন্তু তারপরও বলছি হওয়া উচিত। খুব ভালো চলচ্চিত্র এবং অনেক চলচ্চিত্র নির্মিত হওয়া উচিত। এবং
আপনি ঘোষণা দিয়ে দেন জননেত্রীর নাম আমরা বানাবো।
কিন্তু সেটার তো সেটা সেটার অনুমতি লাগবে তো, সেটা ওনার অনুমতি।
ঘোষণা দিয়ে দিয়ে দেন আমরা জননেত্রী সিনেমা। আপনি অনুমতি নিয়ে নিয়ে আপনার মাধ্যমে আমরা অনুমতি দেন, সিনেমার নাম জননেত্রী।
আচ্ছা, আমি তো প্রস্তাব, আচ্ছা, খুব ভালো, আশা করি ওনার কাছ থেকে অনুমতি মিলবে, চেষ্টা করব আমরা নিশ্চয়ই, এবং তাহলে তাকে নিয়ে নিশ্চয়ই ছবি হওয়া খুব দরকার। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই মিলে স্বাস্থ্যবিধি মেনে চলব
উঠে হাত ব্যথা হয়ে গেছে।
এবং সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল। আমরা সবাই মিলেই দেশটাকে গড়ে তুলব। আজকে সিনেবাজ এই ওটিটি প্ল্যাটফর্মের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।